যার দ্বারা একটা পানের দোকান চলবে না, সে এখন দেশ কিভাবে চালাইতে হবে এরকম মন্তব্য করে। আমি যদি এরকম ছোট লোকের মতো একটা কাজ করি, বাকি লোকেরা কি করবে? ভারত যে আমাদেরকে সাহায্য করেছে সেটা আমরা হারে হারে স্মরণ করি, কিন্তু এর অর্থই না আমরা তাদের অঙ্গরাজ্য। আমার ছেলের বয়সের সমান একজন উপদেষ্টা সম্বন্ধে একটা মন্তব্য করা এটা রুচিহীন একটা বিষয়। প্রধান উপদেষ্টার উচিত ছিল প্রত্যেকটা মন্ত্রণালয়ের জন্য একটা রূপরেখা রেডি করা এবং এই রূপরেখা রেডি করে প্রত্যেক মন্ত্রীকে কাগজটা হাতে ধরিয়ে দেওয়া, তুমি এই লাইনটা ফলো করো, এই লাইনটা ফলো করে তোমার কর্মকাণ্ডগুলি পরিচালনা করো, তাহলে অধিক সফলতা আসতো। এবং একটা সময়সীমা বেঁধে দেওয়া উচিত ছিল। একটা পোস্টিং করতেও 2 সপ্তাহ চলে যায়, একটা পোস্টিং ক্যান্সেল করতে 5 সপ্তাহ চলে যাচ্ছে, এভাবে তো হয় না। প্রত্যেক মন্ত্রীকে, অর্থাৎ যারা উপদেষ্টা হয়েছে তাদেরকে একটা রূপরেখা দেওয়া উচিত ছিল যে তোমাকে এই কাজগুলি এতদিনের মধ্যে সম্পন্ন করতে হবে। যেমন আমি যখন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে গেলাম, ওনাকে কতগুলি পরামর্শ দিয়েছিলাম যে আপনি কমিটিগুলি করেছেন, খুবই ভালো করেছেন। কমিটির কাজ হবে বড় বড় এক্সপার্টদেরকে নিয়ে তাদের সুনির্দিষ্ট বিষয়গুলি আলোচনা করবে, আলোচনা করে তারা একটা রূপরেখা রেডি করবে। এই রূপরেখা রেডি করে তাদের মেম্বারদের সাথে এগুলি আলোচনা করে এটা চূড়ান্ত রূপ নেবে। চূড়ান্ত রূপ নেওয়ার পরে এটা রাজনৈতিক দলগুলির মধ্যে সার্কুলেট করা হবে। রাজনৈতিক দলগুলি এই খসড়া পেপারের উপরে তাদের মন্তব্যগুলি দেবে, কিন্তু ঠিক উল্টাটা হয়েছে। এই কমিটিগুলি তার ধারে কাছেও যায় নাই। কমিটিগুলি প্রথম দিন থেকেই রাজনৈতিক দলের মন্তব্য চাচ্ছে। রাজনৈতিক দলের মন্তব্য কিসের উপর দেবে? তাদের উচিত ছিল একটা রূপরেখা খাড়া করা, একটা রূপরেখা তৈরি করে রাজনৈতিক দলগুলিকে দিলে তাহলে দেশ উপকৃত হতো এবং তারপরে রাজনৈতিক দলের মতামতগুলি পাওয়ার পরে লিখিতভাবে পুরো দেশে একটা কর্মশালা হওয়া উচিত ছিল 2-3 দিনের জন্য। বিভিন্ন জেলা থেকে যারা এই বিষয়ে এক্সপার্ট তাদেরকে ডেকে 2 দিন 3 দিন এটার উপরে ডেলিব্রেশন হবে, তাদের মন্তব্য নেবে। তাহলে কোনো রাজনৈতিক দল আর দ্বিমত পোষণ করার সুযোগ পেত না। সমগ্র জাতিকে এটাতে ইনভলভ করা হতো। প্রথমে ইনভলভ করলেন আপনি এক্সপার্টদেরকে, তারপরে আপনি ওই কমিটির মেম্বারদেরকে, তারপরে রাজনৈতিক দলকে, তারপরে কর্মশালার মাধ্যমে পুরো বাংলাদেশের এক্সপার্টদেরকে। তাহলে এখানে রাজনৈতিক দলের আর কোনো বিষয় থাকতো না, কেউ আপত্তি করার মতো সুযোগ থাকতো না। কিন্তু এই কাজটা কোনো কমিটি করে নাই। তারা নিজের ইচ্ছা মতো একটা চিঠি ইস্যু করে প্রত্যেকটা রাজনৈতিক দলকে দায়সারা গোছরে কাজ করছে। তারা নিজেই কাজ জানে না, আমাদের কাছ থেকে কি কাজ নেবে তারা।
আচ্ছা, এমনিতে ডক্টর আসিফ নজরুলকে নিয়ে নানা বিতর্ক চলছে এখনো। সরকারের সবকিছু ইঙ্গিত ইশারায় হচ্ছে বলে মনে করে অনেকে ওনার, আপনি আসলে কি মনে করেন?
আমি এরকম কোনো ব্যক্তি সম্বন্ধে মন্তব্য করতে চাই না।
এবং আমি তার সম্বন্ধে তেমন কিছু জানিও না। তার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমার ছেলের বয়সেই, আমার ছেলের বয়সের সমান, বরং আমার বড় মেয়ের ছোট হবে আরো। সুতরাং আমার ছেলের বয়সের সমান একজন উপদেষ্টা সম্বন্ধে একটা মন্তব্য করা এটা রুচিহীন একটা বিষয়। আমি তো দেশের পৃথিবীর সর্বোচ্চ জায়গা থেকে পিএইচডি করেছি, লন্ডন থেকে পিএইচডি করেছি। এত উচ্চ লেখাপড়া করার পরে সামরিক বাহিনীর একজন ভিআইপি কর্মকর্তা, আমি যদি এরকম ছোট লোকের মতো একটা কাজ করি, বাকি লোকেরা কি করবে?
কিন্তু তার কার্যক্রম নিয়ে তো আসলে প্রশ্ন রয়েছে, অনেকেই প্রশ্ন করছে, হয়তো বা আপনি ফেসবুকে বা বিভিন্ন গণমাধ্যমে আপনি দেখেন।
এখন তো ফেসবুক হয়ে যাওয়াতে যার ইচ্ছা যা লিখতেছে। তুমি যদি তোমার বাপকে ইংল্যান্ডের রাজা হিসেবে ডিক্লেয়ার করো, আমি কি করতে পারি বলো? যে নিজের বউয়ের খবর রাখে না, সেও এখন উপদেষ্টা সম্বন্ধে মন্তব্য করে। যে নিজের বাড়ির খবর রাখে না, সেও এখন, যার দ্বারা একটা পানের দোকান চলবে না, সে এখন দেশ কিভাবে চালাইতে হবে এরকম মন্তব্য করে। কিছু করার নেই। আমি বহুবার বলেছি, ভারতের উচিত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করা, কোনো দালালের মাধ্যমে নয়, কোনো দলের মাধ্যমে নয়, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করা। আমরা অকৃতজ্ঞ জাতি নই। ভারত যে আমাদেরকে সাহায্য করেছে সেটা আমরা হারে হারে স্মরণ করি, কিন্তু এর অর্থই না আমরা তাদের অঙ্গরাজ্য। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, তাদেরকেও সুপ্রতিবেশী সুলভ ব্যবহার করতে হবে। আমি একটা স্টেটমেন্ট করেছি, পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন বাংলাদেশে জাতিসংঘের শান্তি মিশনের সদস্য পাঠানো উচিত। আমি মমতা ব্যানার্জিকে পরামর্শ দেব, ভারতের প্রত্যেকটা রাজ্যে মুসলমানদের উপর কী অত্যাচার হচ্ছে সেটা পরিলক্ষণ করার জন্য প্রত্যেকটা রাজ্যে শান্তি বাহিনী, জাতিসংঘের শান্তি বাহিনী নিয়োগ করা উচিত, কাশ্মীরে শান্তি বাহিনী নিয়োগ করা উচিত। মমতা ব্যানার্জি কি সেটা পেরেছে? কাশ্মীরে যে এতগুলি লোক মারা যাচ্ছে, বিভিন্ন জায়গায় মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করছে, রাস্তায় যখন মুসলমানরা নামাজ পড়ে তাদের পিছনে লাথি মারছে, মমতা কি সেগুলি দেখে নেই? মমতাকে আমি অনুরোধ করেছি, আপনি একজন সাধারণ ট্যুরিস্ট হিসাবে বাংলাদেশে আসেন, আসে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যান, কোনো হিন্দুর উপর জুলুম করা হয় নাই। হয়তো কোনো কোনো আওয়ামী লীগের লোক নেতার উপরে কিছু কর্মকাণ্ড হয়েছে, কারণ যে আওয়ামী লীগ 15 বছর যাবৎ আমাদের উপর অত্যাচার নিপীড়ন করেছে, অনেকের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, ঘর বাড়ি দখল করেছে, ব্যবসা বাণিজ্য দখল করেছে, টাকা পয়সা কেড়ে নিয়েছে, জেলে নিক্ষেপ করেছে, হয়তো তাদের ঘর বাড়ি দুই একটা জ্বালিয়ে দিয়েছে। সেখানে যদি হিন্দু পড়ে থাকে, সেটা তো হিন্দু হিসাবে হয় নাই, সেটা তো আওয়ামী লীগের একজন সদস্য হিসাবে হয়েছে।
এই দিন যেমন কয়েকদিন আগে মুন্নি শাহকে অ্যারেস্ট করা হলো, পরে ছেড়ে দেওয়া হলো। মুন্নি শাহকে তো হিন্দু হিসেবে অ্যারেস্ট করা হয়নি। আরও অনেক হিন্দু আছে যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল,
আচ্ছা আচ্ছা
ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছিল, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়, ভারতের এটা ধরে নেওয়া উচিত না যে এটা হিন্দুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, এটা হলো আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুতরাং ভারতকে বুঝতে হবে এই ডিফারেন্সটা, যে আওয়ামী লীগের সদস্য আর হিন্দু সম্প্রদায়। হিন্দু সম্প্রদায় তো খুব শান্তিতে আজ বসবাস করছে। হিন্দু সম্প্রদায় যেভাবে বিভিন্ন বড় বড় চাকরিতে অধিষ্ঠিত আছে, ভারতে কয়জন মুসলমান আছে দেখাক, ডাটা বাইর করুক, কয়জন মুসলমান সেক্রেটারি আছে নাম বলুক, আর আমাদের এখানে কয়জন আছে দেখুক, পুলিশে কতজন আছে, সিভিল প্রশাসনে কতজন আছে, আর্মিতে কতজন আছে, নেভিতে আছে, এয়ারফোর্স আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে কয়জন আছে, আর ভারতে কয়জন মুসলমান আছে। সুতরাং ভারতের পক্ষে এগুলি মানায় না।
আচ্ছা।
যেখানে হিন্দুত্ববাদী প্রাধান্য পেয়েছে সেখানে মানায় না। আমাদের এখানে কিন্তু কোনো মুসলমানদের প্রাধান্য নেই, আমরা মনুষ্যত্বকে প্রাধান্য দিয়েছি। যার যার ধর্ম সে বিনা বাধায় পালন করবে, স্বাধীনভাবে পালন করবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে পালন করবে। এটা কোরআনের শিক্ষা, আমার নবীর শিক্ষা, সেটাই আমরা পালন করি।